আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি ABDUR ROUF। টাকার মেশিন, টাকার মেশিন কখনো দেখেছেন? এবং টাকার মেশিন কাকে বলে? আর এই যে টাকা, এই টাকাটা কিভাবে আসে? একটা পুরুষ এই টাকা, কাগজের টাকা উপার্জন করার জন্য কতটুকু পরিশ্রম করতে পারে, তাই আমি আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আমাদের সাথেই থাকেন এবং ভিডিওটা সম্পূর্ণ দেখেন। তো আমি এখানে, আমি এক জায়গায় আসছিলাম একটা ভিডিও করার জন্য, তো দেখলাম এখানে অনেক আমার ভাইয়ের বয়সী আছে, আমার বাবার বয়সী আছে, অনেকেই আছে, তারা পরিশ্রম করছে এবং টাকা উপার্জন করার জন্য এবং সৎ পথে হালাল উপার্জন করার জন্য কিন্তু তারা এখানে মাঠে কাজ করছে এবং প্রচন্ড রৌদ্রের মধ্যে। আমি এখানে যারা কাজ করছে তাদের সাথে কিছু কথা বলবো। তো আমি প্রথমে একজন আমার দাদার বয়সী একজন লোক আছে, আমি দাদাই বলবো, ওনার সাথে একটু কথা বলবো যে, তো দাদা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালোই আছি।
জোরে বলেন।
ভালো আছি।
তো আলহামদুলিল্লাহ উনি অনেক ভালো আছে। তো আমি একটা জিনিস দেখে খুবই অবাক হলাম, এখানে যে দুইজন আছে আমার দাদার বয়সী, ওদের বয়স কিন্তু প্রায়, ওনাদের বয়স কিন্তু প্রায় 60-এর মতো হবে, 60 বছরের মতো হবে। কিন্তু এই বয়সেও এসে যে তারা কাজ করে যাচ্ছে জীবন জীবিকার টানে, শুধুমাত্র পরিবারের মানুষকে সুখে রাখার জন্য এবং পরিবারের মানুষকে হাসি মুখে রাখার জন্য এত পরিশ্রম করে যাচ্ছে, হাড় ভাঙা পরিশ্রম করে যাচ্ছে। তো আপনারা যে এই বয়সে এসে যে কাজ করছেন, তো আপনাদের কি পরিবারে কি সন্তানাদের ছেলে মেয়ে নাই?
আছে।
তো
মেয়ে আছে, মেয়ে, মেয়ে, ছেলে নাই।
ও যাই হোক, খুবই দুঃখজনক বিষয়, ওনার যদি আজকে হয়তো বা ছেলে থাকতো, হয়তো বা আজকে তার এখানে কাজ করতে হতো না, তার ছেলে কিন্তু তাকে নিষেধ করতো কাজ করার জন্য। তো আপনি যে কাজ করেন, আপনার কেমন লাগে এই বয়সে এসেও যে কাজ করেন?
কিরকম লাগবো তখন যখন টাকা পয়সা কম, তখন তো আমার কষ্ট লাগবো।
তো এখানে যে আপনারা কাজ করেন, কোনো ধরনের কি অসুবিধার মধ্যে সম্মুখীন হন কিনা, যদি একটু বলতেন।
না।
আপনারা এখানে কাজ করে সুখী?
সুখী আছি।
ও যাই হোক, তারা কিন্তু আনন্দের সাথে কাজ করে এবং পরিশ্রম করে তারপরে বিনোদনও কিন্তু তারা নিয়ে থাকে। এবং এখানে যারা কাজ করে তারা কিন্তু একটা পরিবারের মতো সংঘবদ্ধ হয়ে তারা কিন্তু কাজ করে। একটা কথাই আছে যে দশে মিলে করি কাজ, হারে জিতে নাহি লাজ। তো এটা কিন্তু তারা সংঘবদ্ধভাবে কিন্তু তারা কাজ করে। এবং এই যে দেখেন, পরিশ্রম করে যে খাবার খাচ্ছে, হালাল খাবার খাচ্ছে, কারো পা চেটে কিন্তু তারা চলার কিন্তু টাইম নাই। যে পা চেটে চলবে, তারা কিন্তু কারো পা চেটে চলার কিন্তু তাদের অভ্যাস নেই এবং তারা নিজের পায়ে দাঁড়াতে চায় এবং তারা নিজের অর্থায়নে তারা তাদের জীবন জীবিকার টানে তারা কাজ করে যায়। তবে আমি আরেকজন আছে এখানে, তার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আবার কথা শোনা, একটু জোরে বলেন।
ভাই, আমরা পেটের জ্বালায় কাম করি, কাম করে ভাত নেই, বাল বাচ্চারে নে খাওয়াই। এই জ্বালাই ভাই, এ পাথর টানার মাঝে নাইছি। মিন্নত করলে কি হইবো, বাল বাচ্চার লাগে মিন্নত করন লাগে আর কি।
ও যাই হোক, খুব চমৎকার কথা বলেছেন যে পরিশ্রম করে খেতে চায়, অবৈধভাবে কিন্তু বড়লোক হতে তারা চায় না। পরিশ্রম করে যতটুকু পায় ততটুকুই কিন্তু তারা সন্তুষ্ট এবং তারা শুকরিয়া আদায় করে। তো আপনারা কি সুখী? এই যে পরিশ্রম করে খাবার খাচ্ছেন, এটা কেমন লাগছে? যদি আপনি রাতারাতে আপনার অনেক টাকা থাকতো, হ্যাঁ, তাহলে আপনি এখন যে খাবারটা খাচ্ছেন আর ফাইভ স্টার হোটেলে যদি খেয়ে থাকতেন, তে আপনার ফাইভ স্টার হোটেলের খাবার ভালো লাগতো, নাকি পরিশ্রম করে যে এখন খাচ্ছেন এখনের খাবারটা ভালো লাগছে?
ভাই, এখনের খাবারটা সব থেকে পরিশ্রমের খাবারটা ওহন হোটেলে থেকে ভালা লাগতে দে এই খাবারটা।
দেখছেন কি কথা বলেছে, চমৎকার কথা বলেছেন। কিন্তু ফাইভ স্টার হোটেলের খাবারের থেকে কিন্তু তারা যে পরিশ্রম করে দুপুর বেলায় খাচ্ছে, তো এটাই কিন্তু হালাল পথে উপার্জন করার একমাত্র শান্তি এবং পরিশ্রম করে উপার্জন করার একমাত্র শান্তি। তো আমি এখানে অনেকেই আছে, সবার সাথে কথা বলা আসলে ভিডিওটা লম্বা হয়ে যাবে। তো সবার জন্য শুভকামনা, যাতে করে তারা হালাল পথে উপার্জন করে জীবন জীবিকা নির্বাহ করতে পারে, যাতে করে তারা সুস্থতার সাথে জীবনটা যাপন করতে পারে এবং সুস্থতার সাথে পৃথিবী থেকে পরপারে যেতে পারে। এটাই তাদের জন্য শুভকামনা এবং মহান রবের কাছে এটাই আমাদের চাওয়া এবং এটাই একমাত্র পাওয়া আমাদের কাছে। তো আমরা তাদের জন্য সবাই দোয়া করব, যাতে করে তারা হালাল পথে উপার্জন করতে পারে এবং হালাল পথে উপার্জন করে পরপারে যেতে পারে। তো আজকে এই পর্যন্ত ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।